বৃদ্ধি পায়, তাহলে বিদেশের উপর আমরা কেন নির্ভরশীল হতে যাব? বিদেশের থেকে আমরা ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে যদি বিদেশের থেকে মাল আমদানি করতে হয় আমাদের, তাহলে আমরা সরকারকে আমি বলবো এই কৃষিখাতে ভর্তুকি দেওয়া হইলেও কৃষকের পাশে থাকুক।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান, আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে বাজারে?
আমদানি আজকে বেশ ভালো।
আমদানি আজকে বেশ ভালো।
হ্যাঁ, বেচা বিক্রি যদিও একটু কম, আমদানি ভালো আছে।
আর বেচা বিক্রির কি অবস্থা?
আর বাজার বাড়তির দিকে নাই, স্থিতিশীল অবস্থায়।
আচ্ছা, একটু জানতে চাই, আপনাদের এখান থেকে যারা পেঁয়াজগুলো কিনে নেয় খুচরা পাইকার, খুচরা বাজারে কি বেশি থাকে না কম থাকে পাইকারি মার্কেট থেকে?
না, খুচরা মার্কেট যারা বিক্রি করে তারা তো আমাদের চাইতে বেশিতে বিক্রি করে, আমরা যেটা বিক্রি করি তার চাইতে বেশিতে বিক্রি করে।
তার মানে আমরা যেটা জানাচ্ছি এটা হচ্ছে যে পাইকারি দাম, এই দামে তো আর খুচরা বাজারে পাবে না, কিন্তু খুচরা বাজার দামে তো পাইকারি মার্কেটে পাবে না, তা দুটোতে ভিন্ন না?
জি না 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 না। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনি আজকে যে রেটগুলো বলতেছেন এগুলো কি কি আজকের জন্য আবার আগামীকালকে পাবে এই রেটে?
এখন দেখেন এই কাঁচামালটা আমদানির উপরে সবকিছু বাজারটা নিয়ন্ত্রণ করে আমদানির উপরে। আমদানি বেশি থাকলে হ্যাঁ বা বাজারটা কম থাকে, আমদানি বেশি হইলে বাজারটা কম থাকে, আর আমদানি বেশি হইলে বাজারটা বেশি থাকে, এই আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আজকের এই বাজারে এই সমস্ত যে পেঁয়াজ, হালি পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
এটা উনত্রিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর দাম কমছে দুই টাকা তাহলে না?
জি জি।
আচ্ছা, আর নিচের বাজার
নিচের বাজার পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ।
আর মুড়ি কাটার বাজার কেমন যাচ্ছে?
মুড়ি কাটার কোনো বাজারে শেষ নাই ভাই, এটা পনেরো টাকা থেকে বিশ টাকা বাইশ টাকা পর্যন্ত আছে।
পনেরো টাকা থেকে, নিয়ম থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম থেকে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আজকের বাজারে এই আলু কত করে বেচা বিক্রি চলছে?
আলুর বাজারে একেবারে পুরোপুরি ধস ভাই। আলুর কথা বলবো কি, আলু এখন প্রতিদিন বাজার কমতেছে। এখন আজকের বাজার আলু তো বারো টাকা বাজার চলে এসেছে, বারো টাকা।
বারো টাকা। হাই হাই, কি বলেন, এই অবস্থা কৃষক কই যাবে?
কৃষকের মাথায় হাত, শুধু আলুতে না, পেঁয়াজ আলু, পেঁয়াজ বলেন, আলু বলেন, হ্যাঁ রসুন বলেন, সবকিছুতে কৃষকের মাথায় হাত।
মাথায় হাত, কৃষকের মাথায় হাত।
হ্যাঁ, কৃষক এখন হতাশ, এক কথা কৃষক হতাশ।
আচ্ছা, এই যে দেশি রসুন, হতাশ, দেশি রসুন কত করে বিক্রি চলছে?
দেশি রসুন বিক্রি করতেছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি চলছে দেশি রসুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
জি
কিন্তু এই যে আপনি আমাকে কিংবা আমাদের যারা এখন রিপোর্টগুলো দেখতেছে, এই যে রিপোর্টগুলো মূল্য তালিকা জানিয়েছেন, এই দামে কি কালকে আসলে পাবে না শুধু কেবল আজকের জন্য?
না না, কালকে পরিবর্তন দাম পরিবর্তন হবে, আমদানির উপরে, আমদানি কম থাকলে দাম বাড়বে, আবার আমদানি যদি বেশি থাকে তাহলে আরো কমারও সম্ভাবনা আছে।
আচ্ছা, তারা বোঝা যাবে না যে।
না, এটাই যে স্থায়ী বাজার এমন কিছু বলতে পারবেন না। কাঁচা বাজারে কোনো স্থায়িত্ব কোনো নিয়ম নাই বা হয় না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমাদের কি বহির্বিশ্বের যে পেঁয়াজগুলো প্রয়োজন আছে কিনা?
না? আমি তো মনে করি না, কোনো কোনো অবস্থাতেই না। কারণ হলো আমাদের দেশে যে উৎপাদন হচ্ছে, যদি কৃষককে ন্যায্য মূল্য পায় তাহলে উৎপাদনে আরও কৃষক আগ্রহী হবে। সেক্ষেত্রে আগ্রহী আমদানি যদি বৃদ্ধি পায় তাহলে বিদেশের উপর আমরা কেন নির্ভরশীল হতে যাব? বিদেশের থেকে আমরা ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে যদি বিদেশের থেকে মাল আমদানি করতে হয় আমাদের, তাহলে আমরা সরকারকে আমি বলবো এই কৃষিখাতে ভর্তুকি দেওয়া হইলেও কৃষকের পাশে থাকুক, কৃষককে সহযোগিতা করুক, কৃষক যাতে উৎপাদন বাড়াইতে পারে এবং তারা ন্যায্য মূল্য পায় সেদিকে সরকারের দৃষ্টি দেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তাতে কৃষক যদি বাঁচে দেশ বাঁচবে।
জি জি জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সরাসরি রাজধানী শ্যামবাজার থেকে একজন ব্যবসায়ীর সাথে আসলে কথা বলে যে বাজার তালিকা কিংবা মূল্য তালিকা ছিল আপনাদের সকলের মাঝে কিন্তু পেঁয়াজ, রসুন, যে আলুর যে পাইকারি বাজার দর রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।